বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে কবরস্থানে দাফন করার পর বৃদ্ধাশ্রমের একটা লোক তার ছেলের হাতে একটা চিঠি ধরাই দিল, বলল এটা তোমার মায়ের চিঠি। মায়ের চিঠিটা পেয়ে ছেলেটা কিছুক্ষণ চুপ মেরে দাঁড়ায় থাকলো। এরপর ছেলেটা চিঠিটা খুলে দেখলো। চিঠির মধ্যে লেখা ছিল, প্রিয় আব্বা জান, তুমি আমার একমাত্র কলিজার টুকরা। হ্যাঁ, কলিজার টুকরা বলতে গেলে ভুল হবে, তুমি আমার কলিজা। তুমি কি জানো আব্বা জান, তুমি ছোটবেলায় থাকতে, একদমই ছোট থাকতে কিন্তু তোমার আব্বার একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
তুমি
তখন তোমার বয়স ছিল মাত্র পাঁচ মাস। আমারও বয়স খুবই কম ছিল তখন। না তোমার নানা নানি আমাকে আবার বিয়ে দিতে চাইছিল, কিন্তু আমি বিয়ে নিই নাই, কারণ তোমার জন্য। আমি যদি বিয়ে করে ফেলি তাহলে তোমার কি হবে? আমি আর তুমি আর তোমার দাদি, আমরা তিনজন মিলে কিন্তু থাকতাম। তোমার দাদিও কিন্তু তোমার আব্বা মারা যাওয়ার জন্য আমাকে দায়ী করে। তোমার দাদি না আমাকে অনেকবার তাড়ানোর চেষ্টা করছে তোমার বাবার বাড়ি থেকে, কিন্তু আমি যাই নাই।
করে।
আমাকে দেখতে না পারলে কি হবে, তোমার দাদি তোমাকে অনেক বেশি দেখতে পারতো। তুমি কি জানো আব্বা জান, তোমাকে মানুষ করার জন্য আমি কতটা বেশি কষ্ট করছি। তোমাকে মানুষ করার জন্য কিন্তু সেই ছোটবেলা থেকে তোমাকে তোমার দাদির কাছে রেখে যাইতাম, আর আমি মানুষের বাড়িতে যে যে কাজ করতাম যাতে তোমাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি।
কিন্তু
কিন্তু একটাই আফসোস, তোমার বয়স যখন পাঁচ বছর হয়েছিল তখন কিন্তু তোমার দাদিও আমাদেরকে ছেড়ে চলে গেছে। উনি আমাকে দেখতে না পারলে কি হবে, আমি তো তোমার দাদিকে অনেক পরিমাণ ভালোবাসতাম। তোমার দাদি চলে যাওয়ার পর না আমি তোমাকে কার কাছে রেখে যাব কাজ করার সময়, তো আমিও কিন্তু তোমাকে আমার সাথে নিয়ে যাইতাম ওইখানে। জানো আব্বা জান, আমি কিন্তু তোমাকে ছোটবেলা থেকে অনেক বেশি কষ্ট করে মানুষ করছি। তুমি যা চাইছো তোমাকে সেটাই দিছি, কখনো তোমার বাবার অভাব সেটা আমি তোমাকে বুঝতে দিই নাই। তুমি এখন বড় হইছো, তুমি সেটা বুঝতে পারতেছো আমি তোমার জন্য কি কি করছি। আমি যে বাড়িতে কাজ করতে যাইতাম ছোটবেলা তোমাকে রেখে, ওই বাড়ির ছেলের কিন্তু মা বাবা ছিল না, উনি কিন্তু আমাকে ওইখানে রেখে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি ওইখানে কেন থাকবো, আমার তো একটা ছেলে আছে, তো তাই না আমি আমার ছেলের জন্য আমি ওই বাড়িতেও থাকি নাই।
কিন্তু
কিন্তু কি জানো আব্বা জান, ওই ছেলেটাও কিন্তু আমাকে এখন বৃদ্ধাশ্রমে দেখতে আসে, কিন্তু তুমি আসো না আমাকে দেখতে।
তে
আমার অসুস্থতার খবর তোমাকে পাঠানো হয়েছে যাতে তুমি আমাকে বৃদ্ধাশ্রমে দেখতে আসো, কিন্তু তুমি তাও আসো নাই। তুমি এখন ভাবতেছো হয়তো তোমার মা মূর্খ, তোমার মা এই চিঠিটা কিভাবে লিখছে। সত্যি আব্বা জান, এই চিঠিটা আমি লিখি নাই।
জানো
জানো আব্বা জান, বৃদ্ধাশ্রমে আসার পর না আমাকে এখানে একটা আপার সাথে ভালো একটা বন্ধুত্ব হয়েছে। তো ওই আপাটার না দুইটা ছেলে মেয়ে আছে। ওই আপাটা ছিল একটা কলেজের প্রিন্সিপাল।
আপার
কিন্তু মাসে মাসে পেনশনের টাকা আসতো, ওইগুলো তার ছেলে মেয়ে নিয়ে তাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে। যেমনটা তুমি আমার সাথে করছো, তোমাকে আমি কষ্ট করে মানুষ করতে পারি নাই। তুমি শিক্ষক হলেও কিন্তু একটা মনের মতো মানুষ হতে পারো নাই।
যদি মানুষ হতা তাহলে তুমি আমার সাথে এমনটা করতা না। জানো কলিজার টুকরা, আমরা কিন্তু দুইজনে অপেক্ষা করে বসে থাকতাম তোমরা কখন আমাদেরকে দেখতে আসবা, কখন আমাদেরকে বৃদ্ধাশ্রম থেকে নিতে আসবা, কিন্তু তোমরা কেউ আসো না।
প্রিয়
আব্বাজান, তুমি আমার চিঠিটা পড়ে কষ্ট পেও না, আমি তোমাকে ক্ষমা করে দিছি। আমি যদি তোমাকে ক্ষমা না করি তাহলে আমার আল্লাহ তাআলাও তোমাকে ক্ষমা করবে না, তাই আমি তোমাকে ক্ষমা করে দিছি। তুমি সব সময় ভালো দেখো।
প্রিয়।
তোমার অবাগী মা। সত্যি আজও কিন্তু আমাদের সমাজে এসব চলতেছে। একজন মা কিন্তু ছোটবেলা থেকে তার ছেলেকে অনেক কষ্ট করে লালন পালন করে মানুষের মতো মানুষ করে, কিন্তু একজন ছেলে টাকা পয়সা হয়ে গেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। ওরা কখনো মায়ের মূল্য বুঝবে না। সত্যি মা তো মাই।